খুবই মজাদার এবং সুস্বাদু গরুর কালো ভুনা রেসিপি। খুবই সহজে, খুব খুবই কম মশলায় আমি এই কালো ভুনাটা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওতে ক্লিক করেছো, দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে, আমার দিদি দাদা আত্মীয় স্বজন যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে এসেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো তেল আমার গরম হয়ে এসেছে, এই সময় আমি দিয়ে দিলাম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব সুন্দর মতো। আর অবশ্যই সরিষার তেলে এই কালো ভুনাটা করতে হবে, তাহলে গরুর কালো ভুনার আসল স্বাদটা পাওয়া যাবে। আর আমি এক বাটি উঁচু উঁচু এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি লাগবে। আর পেঁয়াজটা খুবই বাদামি করে ভেজে নিব নাড়াচাড়া করতে করতে। যখন ব্রাউন একটা কালার চলে আসবে, পাঁচ ছয় মিনিট লাগে আর কি, আস্তে মিডিয়াম টু হাই করে চুলা সুন্দর নাড়াচাড়া করে নিব। করতে করতে একটা সময় সুন্দর একটা কালার চলে আসবে। কালো ভুনা করতে গেলে অবশ্য পেঁয়াজটা অবশ্যই ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। কালো ভুনার খুব সহজেই এই কালো ভুনা যারা হঠাৎ করে যদি তোমাদের খেতে ইচ্ছে করে তাহলে ঝটপট করে এভাবে তোমরা কালো ভুনা করে খেতে পারবা। এ তো দিয়ে দিলাম আমি রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, আদা রসুন সব দিয়ে দেবো। আস্তে আস্তে সবগুলো উপকরণ আমি দিয়ে দিব। জিরের গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর করে আমি আবার ভেজে নিব মশলা তেলের ভিতরেই। এই তো মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন সামান্য কিছু পরিমাণ আমি পানি এড করে দিলাম। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। তার আগে আমি এই তো ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছিল না, সেই গুঁড়াটাও দিয়ে দিব, কারণ বেশি কড়া করে ভাজলে আবার মশলাগুলো পুড়ে যাবে, সেজন্য একটু পানি দিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো অ্যাড করছি। এই তো লাল মরিচের গুঁড়া, তো আমি দুই চার চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে সুন্দর একটা কালার চলে আসে। আমি এখানে কোনো প্যাকেটের মশলা ইউজ করব না, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমি প্যাকেটে কখনো করি না আর কি, প্যাকেটে মশলা দিয়ে। আর আমার মাংস যে পরিমাণ সে পরিমাণ আমি হাত দিয়ে দিয়ে দিলাম লবণ। হাত দিয়ে না দিলে আমার ওই আন্দাজটা আমি বুঝতে পারি না, দিতে দিলে আন্দাজ বুঝি, কিন্তু হাত দিয়ে না দিলে আমার ভালোই লাগে না যে বুঝি কম হলো। যাই হোক, এই তো আমার এটা মাংস প্রায় দেড় কেজির মতো গরু মাংস হবে এখানে, আগে থেকে সেদ্ধ করা, হলুদ দিয়ে জাস্ট সেদ্ধ করে রাখা। এই মাংসটা আমার মা পাঠিয়ে দিয়েছিল, ভাবলাম যে একটু কালো ভুনা খাই, তো ঝটপট করে আমার আম্মা জানে আমি কালো ভুনাটা খুবই পছন্দ করি, সেজন্য এভাবে আমাকে পাঠিয়ে দিয়েছে আর কি। আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিব, করে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পরে আমি চলে এসেছি, কারণ বেশিক্ষণ থাকা যাবে না। এই তো একটু লেগেও গিয়েছে, বেশি পুড়ে গেলে আবার সমস্যা। কিন্তু মাংস পর সব পোড়া খাওয়া যায়, কিন্তু মাংস যদি বেশি পুড়ে যায় খাওয়া তো যায় না। এই তো সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। এই মশলার ভিতরে সুন্দর করে কষিয়ে নিব, কোনো এক্সট্রা কোনো মশলা লাগবে না। অনেকে কালো মশলা মশলা পাওয়া যায়, সে মশলা দিয়েও করে। আমি কখনো কালো মশলা দিয়ে আমি কখনোই খাইনি, কারণ আমার আম্মা সবসময় এভাবেই আমাদের খাওয়াইতো। মাংস ভাজতে ভাজতে তো সুন্দর একটা কালার চলে আসে। এই তো। আর আমি কালো ভুনাতে আমি কয়েকটা বেশ কিছু কয়েকটা আমি আলু দিয়ে দিলাম, কারণ আমার বাবুরা আলু পছন্দ করে, মাংসর চেয়ে মাংসের আলুটা খুবই পছন্দ, সেজন্য আলুটা দেওয়া আর কি। আর একটু ঝোলের পানি অ্যাড করলাম, কারণ এইট্টি পারসেন্ট সেদ্ধ করা মাংস, বেশি একটা পানি লাগবে না, যার জন্য একটু পানি দিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব।
মনে হয়েছে আরেকটু পানি লাগবে, সেজন্য আরেকটু পানি দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করতে করতে এই তো সুন্দর একটা কালারও চলে এসেছে, আর ঝোলের পানিটাও শুকিয়ে গিয়েছে। ক্যামেরাতে অতটা বোঝা যায় না ক্যামেরা যে কী হয়েছে, মাঝে মধ্যে খুব সুন্দর একটা কালার আসে, আবার দেখা যায় অন্যরকম সাদা সাদা একটা কালার চলে আসে। আমার সামনে থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, এতটা হ্যাঁ মনে হয় এখনই খেয়ে ফেলি খেয়ে ফেলি ভাব। আসলে খুবই মজা হয়েছিল। আমার বাবুরা মাংস খায় না, তারপরেও মাংস খুব খেয়েছে, আলুও খেয়েছে। তোমরা এভাবে সিম্পল একটা রান্না যদি ঝটপট করে করে খাও তাহলে সবাই আর একদম আঙ্গুল চেটে পুটে খাবে আর কি, খুব সহজেই। আগে হয়তো বা মাংসটা একটু সেদ্ধ করে নিলা এইট্টি পারসেন্ট। যারা ব্যস্ত গৃহিণী ব্যাচেলার কালো ভুনা যদি খেতে চাও তো অবশ্যই এভাবে আগে থেকে মাংসটা সেদ্ধ করে নিবা, নিয়ে আর তেলটা অবশ্যই সরিষার তেল দিবা। সরিষার তেলে কালো ভুনার স্বাদটা, আসল স্বাদটা পাওয়া যায়। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মধ্যেই সুন্দর কালো ভুনা হয়ে যায়। যাই হোক, এ পর্যন্ত যে যারা আমার ভিডিওতে এ পর্যন্ত এসেছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থাকো, সব সময় দোয়া করি। আমার প্রত্যেকটা আপুদের ভাইয়াদের জন্য আমি সব সময় দোয়া করি। সুস্থতা হলে আল্লাহর নিয়ামত, সুস্থ না হলে আমরা এই প্ল্যাটফর্মে কখনোই সফল হতে পারবো না। সেজন্যে সবাই সবার পরিবারের জন্য দোয়া করবা বন্ধুরা। এই তো কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ। এখন একটু তোমাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ ভুলবে না, এতটাই মজাদার হয়েছিল এবং অসম্ভব লোভনীয়। দেখতে যেমন লোভনীয় হয়েছিল মাশাল্লাহ, খেতেও অসাধারণ হয়েছিল। তোমরা একবার হলেও এভাবে ট্রাই করে দেখো, এর স্বাদ ভোলার মতো নয়। এই তো ফাইনাল লুক। আজকে মতো বিদায়, আল্লাহ হাফেজ।